আমি Attorney Moin Chowdhury প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আয়োজন করার জন্য মিস্টার তানভীর এবং মোহাম্মদ হারুন আল রাশিদকে। এই স্বল্প সময়ে এত প্যাকড একটা আয়োজন, এখন আপনারা বুঝতে পারছেন যে মানুষ কতটুকু বাংলাদেশ সম্পর্কে আমরা উদ্বিগ্ন এবং কতটুকু লাইক করি। You should be proud of আমাদের আমেরিকার জনগণকে নিয়ে, যারা বাংলাদেশ নিয়ে খুব ভাবে। এবং আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে প্রবাসের থেকে ভূমিকা ছিল অত্যন্ত জোরালো, যেখানে আমরা অনেকেই রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল কিছুদিনের জন্য, তারপর এখন আবার সচ্ছল হয়েছে। I welcome you to New York, United States, Advocate Mohammad Tajul Islam, Chief Prosecutor of আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সো আমি কতগুলো ল নিয়ে কথা বলবো, being a member of the United States Supreme Court Bar. কতগুলো ল এখানে যেটা আমি সবসময় ফলো করি। আমি 2012 সাল থেকে বাংলাদেশ ল নিয়ে কথা বলে আসছিলাম। এই যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল বাংলাদেশে গঠন করা হয়েছিল, একটু অনেকের ধারণা ত্রুটিপূর্ণ ছিল, অনেকের ধারণা ত্রুটিপূর্ণ যে, কিন্তু আমরা লতে একটা কথা আছে, 10 জন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নিরপরাধ ব্যক্তি যেন শাস্তি না পায়। এটা কিন্তু ল ফান্ডামেন্টাল লর একটা প্রথম যে প্রিন্সিপাল হচ্ছে, 10 জন অপরাধী ছাড়া পাক কিন্তু একজন নির্দোষ যেন মানে শাস্তি না পায়। আমরা দেখি যুদ্ধাপরাধীদের ট্রাইব্যুনালের নামে অনেক নিরপরাধ লোক শাস্তি পেয়েছে এবং এটা নিয়ে প্রবাসের কথা বলার সাহস পায় ফৌজি আবার বলে গেছেন, অনেকে তখন কথাই বলতে পারেন নাই, এখন হয়তো অনেকে কথা বলতেছে, কিন্তু যাদের অলরেডি শাস্তি কার্যকর হয় তারা তো ফেরত আসবে না। সো এটা so sad. Injustice in anywhere is a threat to justice everywhere. এই নীতি ফলো করে আমরা সবসময় বলি বিশ্বের সব জায়গায় শান্তি প্রতিষ্ঠা হোক, আমরা কোনো জায়গায় যেন অশান্তি তৈরি না হয় এবং কোনো ধরনের যেন নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি না হয়। আপনারা যারা সক্রিয় ছিলেন এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, গত 15 বছর যাবৎ যারা বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করেছেন, কেউ হয়তো মুখে বলতে পারেন নাই, Facebook এ বিবৃতি দিয়েছেন, কেউ হয়তো মাঝখানে থেকে বিবৃতি দিয়েছেন, সবাই যার যার মতো করে চেষ্টা করেছেন আপনারা যে নৈরাজ্য থেকে বের হয়ে আসার জন্য। ক্ষেত্রে ধারাটা হচ্ছে, যদি কারো বিরুদ্ধে অভিযোগ হয় তাকে প্রথমে যখন অ্যারেস্ট করা হবে তারপর তার বিচার কার্য শুরু হয়।
আর বাংলাদেশে উল্টাটা, যদি অ্যারেস্ট হওয়ার পরে অনেকে হচ্ছে জামিন হয়ে যায়, তার মানে কেস কিন্তু আমেরিকায় শেষ হয় নাই, চলমান প্রক্রিয়া জামিন হচ্ছে কেস। বাংলাদেশে দেখা যায় যে লিগ্যাল সিস্টেমে কোন বড় কোনো অপরাধে কেউ যদি একবার জেলে যায়, খুন করে, সে যদি জামিনে চলে আসে মনে করে কেসটা হালকা হয়ে গেল। কিন্তু আমেরিকায় কিন্তু জামিনে আসা মানে কেসটা শুরু হলো। সেই ক্ষেত্রে আমরা যেটা এখন অনুভব করছি, একটু আগে প্রসিকিউটরের সাথে কথা বললাম যে এখন আসামিরা যে যেখানে আছে না কেন, যে পরিস্থিতি, তাদেরকে যদি গ্রেফতার করা না যায়, বিচার প্রক্রিয়া কিন্তু আন্তর্জাতিক মহলে এটা মানে নিরপেক্ষতার প্রমাণ হবে না। কারণ আমেরিকা বা কমন ল সিস্টেম আমরা এটাই মনে করি যে সবাইকে আত্মপক্ষ সমর্থন দিতে হবে, আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিতে হবে। সে যত বড় অপরাধ করুক না কেন, he has right to prove himself, তার যে কথাগুলো বলার সুযোগ দিতে হবে। Every person, every accused is presumed to be innocent unless proven guilty beyond reasonable doubt. তার অপরাধটা প্রমাণ হতে হবে। মিনাফারা অনেক কথা বলে গেছেন যেগুলা এভিডেন্সিয়াল প্রমাণ কিন্তু প্রমাণ। সো এই ক্ষেত্রে তাকে সুযোগ দেওয়া হবে এবং তার আত্মপক্ষ সমর্থন সুযোগ দিতে হবে। এখানে প্রয়োজন হচ্ছে যে যুদ্ধবন্দী আমরা বাদ গেলাম, এখানে বন্দি বিনিময় চুক্তি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে এখন। কারণ আমরা যদি বন্দি বিনিময় চুক্তি কার্যকর না করতে পারি, আর এটার জন্য ডিপ্লোম্যাটিক এফোর্টস খুবই প্রয়োজন। কারণ প্রতিটা দেশ তার নিজস্ব গতিতে চলে। তারা যদি মনে করে যে বাংলাদেশ বা তৃতীয় বিশ্বের কোনো দেশে যে বন্দিরা যদি ট্রান্সফার করা হয় তাকে সুষ্ঠু বিচার পাবে না, তারা কিন্তু এই চুক্তি সাইন করবে না। আমাদের উচিত হবে এখন যে যার অবস্থান থেকে যদি আমরা এইসব অপরাধের বিচার যদি করতে চাই, যে কোনো অপরাধ, যে কোনো হত্যাকাণ্ড, সকল হত্যাকাণ্ডের আমরা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার চাই। প্রবাস থেকে এটা আমাদের দাবি। আমরা চাই যে আমরা যে রাইটস এন্ড প্রিভিলেজ এই দেশে উপভোগ করি, ভোগ করি, যে রাইটস এন্ড প্রিভিলেজ গুলো আমাদের মাতৃভূমি, আমাদের জন্ম হয় বাংলাদেশের জনগণ যেন এই অধিকারটা সবাই যেন প্রয়োগ করতে পারে। যে হারুন রশিদ বলে গেছেন যে আমরা চাই যে আমাদের বাচ্চাগুলো যেন নির্দ্বিধায় স্কুলে যায়, আমরা যেন যে রাইটস এখানে প্রিভিলেজ করি তারা যেন এই রাইটসটা তারা যেন এনজয় করতে পারে।